Problem 12, in the figure DE is parallel to BC। এখন DE আর BC যদি প্যারালাল হয় আর আমরা যদি AB কে ছেদক ধরি তখন এই কোণটা আর এই কোণটা, এই দুইটা কোণ সমান হয়। আমি টিক চিহ্ন দিয়ে সমান বোঝালাম। আবার AC কে যদি ছেদক ধরি তখন এই ই কোণ আর সি কোণ সমান হয়, এদেরকে আমি ধরেন স্টার দিয়ে বোঝালাম। এবার বলছে কি DE equal to 4 centimetre, তাহলে DE এটার ভ্যালু হচ্ছে 4, BC এটার ভ্যালু হচ্ছে 8 যদি হয়। আবার বলছে ট্রায়াঙ্গেল ADE এর ক্ষেত্রফল হচ্ছে 25, অর্থাৎ ADE অর্থাৎ ট্রায়াঙ্গেল ADE এটার ক্ষেত্রফল কত 25 সেন্টিমিটার স্কোয়ার যদি হয় তাহলে ABC ত্রিভুজের ক্ষেত্রফলটা কত? তো আমরা কি জানি বলেন তো, একটু আগে তো আমরা শিখলাম তাই না, যে যদি দুইটা ত্রিভুজ সিমিলার হয় তাহলে তাদের বাহুর অনুপাত যা হবে, ধরেন n, তাহলে ক্ষেত্রফলের অনুপাত কি হবে n square. এখন দেখেন ABC আর ADE এই দুইটা ত্রিভুজ কিন্তু সিমিলার, কেন? কারণ এখানে ডি কোণ সমান বি কোণ আর এখানে ই কোণ সমান সি কোণ, অর্থাৎ দুইটা করে কোণ যেহেতু সমান তাহলে আমাদের ABC আর ADE এই দুইটা সিমিলার ট্রায়াঙ্গেল। তাহলে এখানে ABC আর ADE এই দুইটা সিমিলার ট্রায়াঙ্গেল হয়, বাহুগুলার অনুপাত যা হবে ক্ষেত্রফলের অনুপাত তার স্কোয়ার হবে। এখন ABC আর AD এর বাহুগুলার অনুপাত কত আসে সেটা আমরা একটু বের করি। তো ধরেন এখানে ABC এই ত্রিভুজের একটা বাহু ধরলাম BC, তাহলে ADE ত্রিভুজের অনুরূপ বাহু কত DE, DE। তাহলে এখান থেকে BC এর ভ্যালু কত দেওয়া আছে 8 আর ডি এর ভ্যালু কত দেওয়া আছে 4, তাহলে টোটালটা ইকুয়াল টু কত 2। তাহলে আমরা এন এর ভ্যালু পেয়ে গেলাম 2। এখন আমাদের বাহুগুলার অনুপাত তো আমরা বের করলাম, তাহলে আমাদের ক্ষেত্রফলের অনুপাত কি হবে, অর্থাৎ ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল ডিভাইডেড বাই ত্রিভুজ ADE এর ক্ষেত্রফল, এটা অবশ্যই কত হবে n square হবে। তাহলে আমাদের এখান থেকে ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল কত আসে n square into ত্রিভুজ ADE এর ক্ষেত্রফল। এখন ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল ইকুয়াল টু কত হয় n square, n মানে কত দেওয়া ছিল 2, তাহলে 2 এর স্কোয়ার ইন্টু ত্রিভুজ ADE। এখন AD এর ক্ষেত্রফল কত দেওয়া ছিল 25, তাহলে ত্রিভুজ AD এর ক্ষেত্রফল কত দেওয়া ছিল 25। তাহলে আমরা ABC ত্রিভুজের যে ক্ষেত্রফল সেটা কত পাই 25 ইন্টু 4 100, অর্থাৎ ADE এই ত্রিভুজের ক্ষেত্রফলটা যদি 25 হয় তাহলে ABC এই ত্রিভুজের ক্ষেত্রফলটা 100 হবে, অর্থাৎ অপশান এ হবে আমাদের কারেক্ট অ্যান্সার। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। Our Math School সাথেই থাকুন।